নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আপনাদের সাথে আমি রয়েছি জ্যোতি। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি আসছে দিল্লি বিস্ফোরণ তদন্ত থেকে, যেখানে তদন্তকারীরা একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটিয়েছেন। দিল্লির লালকেল্লায় অদূরে ঘটে যাওয়া ভয়াবহ বিস্ফোরণে ব্যবহৃত গাড়িটির চালকের পরিচয় এবার DNA পরীক্ষার মাধ্যমে 100% নিশ্চিত হয়েছে। তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরণস্থলে গাড়িতে পাওয়া দেহাংশের সঙ্গে অভিযুক্ত উমর মোহাম্মদের মা এবং ভাইয়ের DNA মিলিয়ে দেখা হয়েছে। পরীক্ষার ফলাফলে সন্দেহভাজন সেই উমরই যে গাড়িটি চালাচ্ছিলেন তা নিশ্চিত হওয়া গেছে। CCTV ফুটেজেও এর আগে উমরকে গাড়িটির চালকের আসনে দেখা গিয়েছিল। পুলিশ জানতে পেরেছে উমর মোহাম্মদ ছিল পাকিস্তানের জঙ্গি গঠনের জাইশ-ই মোহাম্মদের লজিস্টিক টিমের সদস্য। এই চক্রের 9 থেকে 10 জনের মধ্যে অধিকাংশই ছিলেন চিকিৎসক, যা ডক্টরস মডিউল নামে পরিচিত। নিজেদের এই পরিচয়কে কাজে লাগিয়েই তারা বিস্ফোরক ও রাসায়নিক তৈরির উপকরণ জোগাড় করত। বিস্ফোরণে ব্যবহৃত উপকরণ যেমন অ্যামোনিয়াম নাইট্রেট, জ্বালানি তেল এবং ডেটোনেটরের সঙ্গে ফরিদাবাদের একটি গুদাম থেকে বাজেয়াপ্ত হওয়া 2900 কেজি বিস্ফোরক পদার্থের মিল পাওয়া গিয়েছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এই গোষ্ঠীর ডিসেম্বর মাসে দিল্লির 6টি জায়গায় ধারাবাহিক বোমা হামলার পরিকল্পনা ছিল। প্রথমে তারা 6ই ডিসেম্বর অর্থাৎ বাবরি মসজিদ ধ্বংসের দিনটিকেই হামলার জন্য বেছে নিয়েছিল। প্রাথমিকভাবে কেবল বিস্ফোরণে ব্যবহৃত হুন্ডাই i20 গাড়ির কথাই জানা ছিল। পুলিশ উমরের দ্বিতীয় একটি গাড়িরও সন্ধান পেয়েছে। লাল রঙের ফোর্ড ইকোস্পোর্ট গাড়িটি হরিয়ানার একটি বাড়ির সামনে থেকে উদ্ধার করা হয়েছে। তদন্তকারীরা সন্দেহ করছেন এই গাড়িতেও গুরুত্বপূর্ণ প্রমাণ বা বিস্ফোরক পদার্থ থাকতে পারে। তবে এখন তদন্তকারীরা তৃতীয় একটি গাড়ি ব্যবহারেরও সন্দেহ করেছেন। সূত্রের খবর, তৃতীয় গাড়িটি মারুতি ব্রেজা হতে পারে। মনে করা হচ্ছে হামলার পর এই গাড়িটি পালানোর জন্য ব্যবহার করা হয়েছিল। এই তৃতীয় গাড়িটির খোঁজে দিল্লির NCR সহ আশেপাশের এলাকায় জোর তল্লাশি শুরু হয়েছে। বিস্ফোরণের ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছেন উমরের মা এবং দুই ভাই, চিকিৎসক মোজাম্মিল আহমদ গোনাই, তাজমুল আহমেদ মালিক এবং মহিলা চিকিৎসক শাহিন সাইদ। আরও জানা যাচ্ছে, কানপুর থেকে হৃদরোগ বিদ্যা নিয়ে পড়াশুনো করা আরও এক চিকিৎসক মোহাম্মদ আরিফকে আটক করা হয়েছে। ধৃত মহিলা চিকিৎসক শাহিন সিদ্দিকীর সঙ্গে তার যোগাযোগ ছিল বলে জানা গিয়েছে।
বর্তমানে দিল্লি পুলিশের স্পেশাল সেল, জম্মু কাশ্মীর পুলিশ এবং উত্তরপ্রদেশের এটিএস যৌথভাবে এই হামলার সঙ্গে যুক্ত বাকি জঙ্গিদের খুঁজে বের করার জন্য দেশ জুড়ে অভিযান চালাচ্ছে। একই সঙ্গে নিহতের সংখ্যা আরও বেড়েছে বলে খবর। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 13। দিল্লি বিস্ফোরণে আহত হয়ে এলজেএন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এক ব্যক্তি। আজ সকালে তার প্রয়াণ হয়েছে। এই নিয়ে বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে মোট 13 জন। এই ছিল দিল্লি বিস্ফোরণ তদন্তের সর্বশেষ আপডেট। এই বিষয়ে নতুন কোনো তথ্য এলেই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আরও অন্যান্য খবর জানতে দেখতে থাকুন Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.